তিন বছর আগে এই বাড়ির সব সম্পত্তি আমি বেচে লাইছি।
কার কাছে?
এবার হাতে হারে কি বাস খামো কল্পনা করি নাই।
এই বেটা তুই মুরগির মতো কক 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 কক।
আচ্ছা তিন বছর আগে তো তুমি ছিলে বিদেশ, তুমি বিদেশ থেকে কেমনে জায়গা জমি দিতে আসছো?
কোথায় এটা?
এই বাড়িতে তোরা ভাড়া থাকস, ভাড়া।
এই বাড়ি না তোমার আসিল, আমরা
কই?
হ্যাঁ চপ।
তো ভাড়াও দেই নাই।
এই বাড়িতে একতলা,
কেউ তো ভাড়া চায় না আমার কাছে।
এই বাড়ি আর জায়গা সম্পদ সব বেচা আমি অন্য জায়গায় জায়গা কিনা বাড়ি করছি, তবে এখনো রেস্টই হয় নাই।
হ্যাঁ, কোন জায়গায়? কোন জায়গায় আব্বা?
ওই মিয়া আইন না কে কাম হয়ে গেছে তো, তাড়াতাড়ি এই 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 দেখি সরো তো, কাম হয়ে গেছে। এই তুই সে চাপো না, এই ইসলাম লও, ইসলাম লও।
দেখি
এই মিয়া এই দেখি, এই এই লোকটার দিকে রাখো তো। এই
আপনি মিয়া আসলে বলদ একটা।
দেখি ইসলাম লও, ইসলাম লও। দেখি কলম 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 কলম।
এই যে,
এই মিয়া ধরো না কে, ধরে নিয়ে একটা দূরে নিয়ে ফালাইতে এই মিয়া আপনি খারাপ হয়েছেন, আছেন বয়ে বয়ে, ধরেন না কে মিয়া।
আপনি কইছেন না টাকা পাওয়া যাবে, তো টাকা দেন।
বেচা না বেচা টাকা লইয়া মুমিয়া। এই সম্পত্তির দাম কত জানেন?
কত?
সব সম্পত্তি মিলে প্রায় বিশ কোটি টাকা।
হ্যাঁ, বিশ কোটি টাকা?
মিয়া পাও সারছেন কে মিয়া, ওইটা ধরেন।
আর ধরেন তো,
দেখেন নিয়ে যাওয়ার সময় আবার রাস্তাঘাটে মানুষজন না দেখে।
একবারে দূরে ফালাইবেন, দূরে। হ্যাঁ, অনেক দূরে, অনেক দূরে।
আরে
হ্যাঁ, ভূত, ভূত, ভূত।
গায়ে
বুঝলাম না আব্বা, তুমি আমার বোন জামার গায়ে হাত দিলা কেন? তোমার আমরা চিনি না, যাও বাসা দিয়ে বাইরে আগে।
ভাইজান
আব্বা সহজে বেড়াও, নাহলে কিন্তু জুতার বাড়ি খাবা। তোমারে আমরা চিনি না।
যাও না কেন, খাম্বার মতো দাঁড়ায় রয়েছো, কথা কানে যায় না তোমার।
দেখি, আর জুতার বাড়ি দাও না কে, দিয়া দাও, দিমু দিমু কি ঠাস ঠাস করে দাও। কই বৌমা, দেরি হয়ে যেতেছে তো, দোকান খোলা রেখে আসছি, আসো।
হ্যাঁ আপু চলেন, এমনি দেরি হয়ে গেছে।
কই তোমার বোনেরা যাবে না?
হ্যাঁ যাবে।
দেখো তাদের।
ওই তোরা তাড়াতাড়ি আয়। চলো আপু আমরা রেডি।
আপু চলো চলো।
চলেন আপু ওঠেন। কি রে তোর শ্বশুর কই?
কই আপু আসেন না?
আসেন, দেরি হয়ে গেছে মেয়ে, আসেন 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 আসেন।
চলেন আপু।
চলেন। বুঝলাম না ভাইজান, দাঁড়ায় রইলেন কেন? চলেন, দেরি হয়ে যেতেছে তো।
দুই মিনিট। এই তুমি এদিকে আসো।
জি বলেন।
এই বাড়িটা আসলে কার নামে?
আমাদের আব্বুর নামে।
আমাদের আপুর নামে।
তোমাদের আব্বুর নামে?
জি।
জি হ্যাঁ।
আর ওই যে বাইরে যে জমিগুলি,
ওগুলো আমাদের আব্বুর নামে।
ওইটা আমার।
ওগুলো তোমার আব্বুর নামে?
জি।
তোমরা কি আসলে বোকা?
কেন,
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, তোমাদের নামে লিখে নিবা না?
কি হয়েছে? আরে আব্বু তো আমাদেরকে ছোট ছোট রাইখাই প্রবাসে চলে গেছে, তো তখন লেখাবো কিভাবে? আর সম্পত্তির বিষয় তো আমরা কিছুই জানি না, এতটুকু আমল থেকে শুনছি যে সম্পত্তি নাকি আব্বুর নামে। হ্যাঁ আব্বা,
সেটাই, আর এগুলো তো আমাদেরই হবে, লিখে নেওয়ার কি আছে?
আচ্ছা, তোমাদের বাবা যদি প্রবাসে মারা যায় তাহলে তো সম্পত্তি কোনো কিছু তোমরা পাইবা না, তখন কি করবা?
একবারে আপনি কারেক্ট কথা বলছেন, আসলে এরা বোকা।
দেখে আব্বু চাপেন তো। আমি একটা জিনিস বুঝলাম না, আমি তো এতদিন মনে করছি এই বাড়ি জায়গা সম্পত্তি সব তোমাদের নামে, আর এখন বলতে তোমাদের আব্বার নামে। আব্বু বিষয়টা কেমন হইলো না?
তোমরাও তো আমাদেরকে কখনো জিজ্ঞেস করো নাই, তো বলবো কিভাবে? আমরাও সেরকম প্রয়োজন মনে করি নাই।
আমি না তোমাদেরকে খুব বুদ্ধিমান ভাবছিলাম, হ্যাঁ, কি চিন্তা ভাবনা করে রাখছিলাম, সব আশা নিঃস্ব।
আচ্ছা সমস্যা নেই, টেনশন করেন না, এবার আব্বু দেশে আসলে জায়গা জমি সম্পত্তি সব লেখাই নিব মনে। এখন আবার কোন মরা আইলো দেখি যাই। বুঝলাম না, একটা কথা কইতেছি তার মধ্যে সে ঠাস ঠাস লাগাই দিছে। কে আরে সকাল সকাল আসে বুঝি না। আব্বু তুমি?
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। কখন আসলা? কিছু তো জানাই আসলে না। আসো আসো ভিতরে আসো। রাখো রাখো রাখো। আর উল্টা রাখছো তো। বুঝলাম না, তুমি না জানাই শোনাই হুট করে এমনি করে দেশে চলে আসলা, বলে আসবে না? রিসিভ করতে যাইতাম এয়ারপোর্ট।
ওই এক গ্লাস পানি খাওয়া, গলা শুকিয়ে গেছে। দূর।
বসো, আমি পানি নিয়ে আসতেছি কিন্তু। আচ্ছা ঠিক আছে বসো, আমি নিয়ে নিয়ে আসতেছি।
কি রে দৌড়াস কে? কে আসছে?
আব্বা আসছে
আব্বা কোথায়?
কই তোমার আব্বা আসছে?
বাইরে। হ
সত্যি তো?
হ।
শোনো, তুমি যা তোমার আব্বার লগে কথা বলতে থাকো, মোটা বাঁশ আছে, বাঁশ।
কে কি করবেন?
কি করবেন? কেন?
আব্বার পিছন দিয়ে দিবেন?
তোমাদের আব্বা যদি সম্পত্তি লিখে দিতে না চায়, ইচ্ছা মতো ঠেঙ্গে তারপর লিখে নেব।
আপনি একদম ঠিক কথা বলছেন আপা। আবার যদি সম্পত্তি না লেখা দেয় আমরা তো কিছুই পাবো না।
আরে আমরা পাবো না কে? আব্বার কি আরো পাঁচটা মাইয়া পোলা আছে যে হ্যাগো দিব?
তুই একদম বেশি কথা কস, এটাই সহজ উপায়।
ভাইজান এটা একটা কথা বললেন, একটা মানুষ বিদেশ থেকে আসছে, তারা মাইরে ধরে সম্পত্তি না লাগবো?
আপনার মিয়া নিয়ে পাকছে।
হ্যাঁ তুমি তো ঠিক কথা বলছো, এই সম্পত্তি বেচলে আমরা অনেক টাকা পাবো।
সত্যি অনেক টাকা পাবো? হ, তাহলে মেরালা শালার ভিতরে।
এই তো মিয়া, এতক্ষণে আপনার বিবেক খুলছে। হ্যাঁ, আপনার পড়ার মতো বুদ্ধি তো আপনার নাই।
আগে কইতেন টাকা পাওয়া যাবে, তাহলে তো আমি কইতাম বুদ্ধি, আরো দিতাম বুদ্ধি, আমিও দিতাম।
তোমরা কোনো কথা বলো না কেন? তোমার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
তোমার?
না কি এর আপত্তি? আপনাকে যেটা ভালো মনে হয় ওইটা করেন, খালি সম্পত্তি পাইলে।
গুড, এই তো তোমার বুদ্ধি আছে। তুমি এক কাজ করো, তোমার বাবার সাথে যায় বসে কথা বলতে থাকো, যাও। আর তুমি একটা মোটা বাঁশ নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমার ঘরে একটা বাঁশ আছে।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
শোনেন, আমি যা বলুম আমার সাথে সাথে শুধু হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আবার ওইখানে গিয়ে উল্টা পাল্টা কিছু এটাতে ছেড়ে দিয়েন না।
আসলে আমি মারামারি দেখতে পাই না তো, শরীর তো কাঁপে আমার।
শোনেন, এই ব্ল্যাঙ্ক স্ট্যাম্প আছে?
হ্যাঁ বাসে
নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি। হারিয়ে আপ কই?
আব্বা এই যে বাস, এটা দিয়ে হইব না?
আব্বা এই যে।
হুম, হইব না মানে? দেখি স্টাম্প ধরো, আর তুমি যা তোমার আব্বার এখানে ডেকে নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই মিয়া আপনি থাকেন আমার সাথে,
ভাইজান
তোমরাও থাকো। এই মিয়া আসুন।
ভাইজান ওই আমি আসলে স্ট্রোকের রোগী তো, মারামারির সামনে দিয়ে না, স্ট্রোক করে একেবারে যে কোনো মতো আমার পিছন সাইডে দিয়ে।
হুম, আপনি শুধু আমার পাশে দাঁড়ায়া বলবেন হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো কিছু বলতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলেন। হ্যাঁ
আরে আব্বু আসসালামু আলাইকুম, ভালো আছো?
জি ভালো আছি।
তুমি আসবে একটা খবর দিয়ে আসবে না?
আরে হঠাৎ করে চলে আসছি।
আচ্ছা আসো, তোমার জন্য নাস্তার ব্যবস্থা করছি, বিশাল আসো।
হ্যাঁ চলো চলো,
আচ্ছা চল।
এগুলো থাক এখানে, আমরা পরে নিতেছি। আসো
আসো আব্বু আসো।
চলো চলো।
কি রে?
কই মিয়া আইন না কে? কাম হয়ে গেছে তো, তাড়াতাড়ি আইন। এই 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 দেখি সরো তো, কাম হয়ে গেছে। এই দেখ সে চাপো না। এই স্টাম্প লও, স্টাম্প লও।
দেখি
এই মিয়া এই দেখি, এই এই লোকটার দিকে রাখো তো। এই মিয়া
আপনি মিয়া আসলে বলদ একটা।
দেখি স্টাম্প লও, স্টাম্প লও। দেখি কলম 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 কলম।
এই যে, এই যে,
নাম কি, নাম কি?
সুন্দর করে নিয়ে আব্বা।
আব্বা দেখাশোনা করেন সব জায়গায়,
এই মিয়া রসিকার দিব কি তোমার বাপে? বুঝছে, রাখো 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 রাখো। এই যে এই যে এখানে এখানে একটু বাস।
ভুল যেন না হয়।
কমপ্লিট।
দেখি কলমটা। এই মিয়া ধরো না কে, ধরে নিয়ে একটা দূরে নিয়ে ফালাইতে হবে। এই মিয়া আপনি খারাপ হয়েছেন, আছেন বয়ে বয়ে, ধরেন না কে মিয়া?
আপনি কইছেন না টাকা পাওয়া যাবে তো টাকা দেন।
বেচা না বেচা এই টাকা লইয়া মুমিয়া হালা কোন বলো এটা হালা।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনি এত বলদ কিসের জন্য? ধরেন তো,
হাতের সাপ করে যাবে,
আরে আব্বা ধরেন না,
ধরেন না,
আরে আব্বা ধরো না, ধরো,
তোরা ধরে তোরা ধরে লিয়ে হাতের সাপ।
কি শুরু করছেন?
মেজাজটা খারাপ হয় না এখন।
এই মিয়া দেই চিন্তা করলাম তো আপনি কি পুরুষ না মহিলা আমার দেখতে হবে।
হইছে, এখন এগুলো বলার সময় নেই। না
ধরেন,
ধরেন যান,
আরে ধরেন তো,
হ্যাঁ
আগে ঝামেলাটা মিটান।
ধরো ধরো ধরো। শোনেন, এই সম্পত্তির দাম কত জানেন?
কত?
সব সম্পত্তি মিলে প্রায় বিশ কোটি টাকা।
হ্যাঁ বিশ কোটি টাকা।
পাও সারছেন কে মিয়া? ওইটা ধরেন।
আরে ধরেন তো,
দেখেন নিয়ে যাওয়ার সময় আবার রাস্তাঘাটে মানুষজন না দেখে।
একবারে দূরে ফালাইবেন, দূরে, হ্যাঁ অনেক দূরে, অনেক দূরে।
ধরেন।
হ্যাঁ আপনি কি মারছেন?
কোন শালার পুতে আমার মাথায় বাড়ি মারছে? হ্যাঁ,
এটা আসলে মারলো কে?
মিয়া কোন বাড়ি মারছেন মিয়া? মরলো না তাজা আমারে দিতেন মিয়া, বাড়ি দিয়ে মিয়া মাথা ফাটা ফেলাছেন মিয়া।
এই যে আপনি বাড়ি দিতেই পারেন নাই মিয়া, এমনি বাড়ি দেয় মানুষ।
কেডা বাড়ি মারছে?
এই যে এই যে লাঠিয়াতে।
এই মিয়া দিতেছেন বিদেশতে? হ্যাঁ মিয়া সম্পত্তি লিখে দেন, নাহলে একবারই ব্যাক করে মাথা ফাটা ফেলাম, দুই ভাগ করে ফেলাম। আমার চিনেন মিয়া? হ্যাঁ আমি কে আছিলাম জানেন?
কোন সম্পত্তি লিখে দিব?
আপনার সম্পত্তি লিখে দিবেন।
মার্ডার করে ফেলাবো কিন্তু।
হ্যাঁ আব্বা ঠিক।
এই যে বাড়ি আছে না, এই বাড়ি আর ওই যে বাইরে যে জমিগুলি আছে আর কি, এগুলির কথা বলতেছেন?
হ্যাঁ
জি জি আপা।
এগুলির কথা বলতেছেন।
মানে কার নামে লিখে দিব?
এই ভাইজান বলছে আপনার এই বাড়ি জায়গা বাইরের সম্পত্তি সব মিলে বিশ কোটি টাকা আপনার মাইয়া নামে লিখে দিবেন।
আব্বা চুপ করো না,
মানে আমার বাড়ি আর আমার জায়গা জমি সব আমার মাইয়ে করে লিখে দিব?
হ্যাঁ সে বলছে এটার দাম বিশ কোটি টাকা আছে।
তোমার বাপরে ঠেকাও।
তো এই জন্য কি আমার মাথায় বাড়ি মারছেন? মাইরা লেছেন?
হ্যাঁ ও এ উনি মারছে, মারতে পারে নাই তো, এর লিগে আমি কইছি যে আমি
এই
এই আব্বা,
মারলে মরতো, হে মারছে দেখে মরে নাই।
ধুর আব্বা বেশি কথা। সম্পত্তি লিখে দে। কি হইলো? টাকার হইত কে বড় বড় চোখ দিয়ে?
আব্বা হ, এই জায়গা তুমি আমাদের নামে লিখে দাও, আর যদি না দাও না তাহলে এখানে কিন্তু রক্তবন্যা হয়ে যাবে। হ্যাঁ আব্বা, এই বাড়ি আর জায়গা সম্পত্তি যাগুলো আছে সবগুলো আমাদের নামে লিখে দাও,
হ্যাঁ ঠিক ঠিক, লিখে দাও সব আমাকে নামে।
নয়তো কিন্তু খুব খারাপ হইব কয়ে দিলাম।
এই মিয়া, আপনি তো বাটপার কে? হ্যাঁ, মায়াগুলির এখানে রাইখা ফলাইতে গেছেন আপনি বিদেশে, বিদেশে গিয়ে মারা যান, নাহলে মরে যান গা, নাহলে জাহান নামে যান গা, কার কি আয় যায়? সম্পত্তি মিয়া ওখানে আমি লিখে দিবেন না? হ্যাঁ, আপনি দিকে একটু মিয়া আমার মনটা কি চাইতেছে জানেন? শালার আমার,
দাঁড়ান আব্বা, আগে সম্পত্তি লেখা লন, তারপর যা খুশি তা করেন।
একটু আগে না দলিলের সিগনেচার নিছেন, সম্পত্তি তো লেখা হয়েই গেছে।
ও শালার আমার যে কি হয়েছে আমি সব কিছু ভুলা যাই। হ্যাঁ হয়েছেই তো। এই তোমরা যা করার করো।
এই আব্বা এবার থেকে বাইরাও যাও।
হ্যাঁ আব্বা যাও বাইরে, আমাকে সম্পত্তি টম্পত্তি সব আমরা পাই গেছি, এখন তুমি জাহান্নামে যাও।
আব্বা চলে যাও। দাঁড়ায় রইছো কে? যাও। এমনি স্যার রইছো কে?
আর তুমি কথা হইব? হ্যাঁ আমি ছাড়া কোনো কাজই তোমরা করতে পারবে না।
না আপনার কথা
না বাপের এইসব কথা কয়?
আইছে,
হ্যাঁ এ বেটা বাইর ভাইয়া, তোর এই জায়গা সম্পত্তি বিক্রি করবো, তারপর আমি হেন থেকে টাকা নেবো। বিশ কোটি টাকা বলে এই সম্পত্তির দাম।
আপনি তো বেশি বোঝেন কেন?
এই ভাইজান পার্টি ঠিক করেন, লেখা লয়ে লিছেন না?
আরে মিয়া।
কথা কম কাজ বেশি। এই বেরো বেরো, কি হলো? যা। আরে
হ্যাঁ।
বুঝলাম না আব্বা, তুমি আমার বোন জামার গায়ে হাত দিলা কেন? তোমার আমরা চিনি না, যাও বাসা দিয়ে বাইরে আগে।
বাইরান।
আব্বা সহজে বেড়াও, নাহলে কিন্তু জুতার বাড়ি খাবা। তোমারে আমরা চিনি না।
যাও না কেন খাম্বার মতো দাঁড়ায় রয়েছো, কথা কানে যায় না তোমার?
দেখি, আর জুতার বাড়ি দাও না কে, দিয়া দাও, দিমু দিমু কি ঠাস ঠাস করে দাও।
আব্বা ও কিন্তু একটা থাপ্পড় বাড়া দিছে, এবার কিন্তু আমি জুতা দিয়ে বাড়ি বহায় দিমু। যাও।
দে
বুঝলাম না, তোমরা এতগুলো বেড়া মানুষ বাড়ির ভিতরে ছিটাছো, দৌড়ে বাইর করো না বাড়িতে।
এই যে জুতো নিস।
দে
দরকার হলে দিমু, এখন ভালো ভালো কইতাছি, যাও।
দে।
যাইতে কইছি, যাও।
তুমি কি আমাকে চোখ রাঙাইতেছো?
না, চোখ রাঙাইতেছি না, আমার এমন ফুর্তি লাগতেছে। আমার এক মাইয়া আমারে থাপ্পড় মারে, আরেক মাইয়া কয় জুতা দিয়ে বাড়ি দিব, আরেকটা কয় দিয়েই দিব। এই খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছে,
হুম, দাও না করে
নাচো না, তাও তো পারো না।
অবাক হয়ে যাইতেছি। মানে বাপের থেকে শ্বশুর কি আপন হয়ে গেছে, জামাই আপন হয়ে গেছে?
হ্যাঁ হইব না।
বিয়ের বিয়ের পরে জামাই এখন।
তুমি কোন করছো আঙ্গ লাইগা? হ্যাঁ, জায়গা সম্পত্তি লেখা লইছে আঙ্গ শ্বশুরের বুদ্ধিতে, বুঝো নাই? নয়তো তো এটাও দিতা না, এতো আঙ্গরে ঠকাইতা।
দেখো আব্বা, এত কথা না বাড়িয়ে চলে যাও এখান থেকে।
কি করছস?
সম্পত্তি লেখা লইছি।
মানে ইস্টামে সই নিছস?
হ্যাঁ।
হ্যাঁ
ভাইজানের অনেক বুদ্ধি।
আরে আপনি চুপ করেন না।
এক কাম কর, যেহেতু সম্পত্তি সব লেখে লইছস, ইস্টামে সিগনেচার নিছস, সবাই একটা তালি দে। বাহ বাহ বাহ, এবার একটা নাচ দাও।
বাহ বাহ বাহ, ও এবার যান বাইরান।
এমনকি তোমার ফুলাইন না বরণ করে তারপর বাসা থেকে বের করতে হইব?
না, আমি স্ব ইচ্ছায় চলে যাব।
তাহলে যাও যাও।
যাও যাও না, তোমার আইনে কেউ আটকায় রাখছে, বাইন্ধে রাখছে, বুঝলাম না বিষয়টা।
একটা জায়গায় মারাত্মক ভুল করছস,
কোন জায়গায়?
কি ভুল?
এই স্ট্যাম্পে সিগনেচার নিয়ে।
কি কে?
কে টিপসই নিতেই তো
কি
সই তো ঠিকই আছে।
ঠিক আছে, সই তো ঠিকই আছে।
হ্যাঁ রে গাদা,
কি
কি হইছে?
সালা কইতে পারলি না মার মতো, বাপের মতো বুদ্ধিমান হইতে পারলি না।
কি কয় না,
করছিটা কি এটা তো কও।
আমি তো ভাবছিলাম যে বিদেশ থেকে কামলা দিয়া কষ্ট করে গাম ধরায় যে টাকা পয়সা দিছে পড়াশোনা করে অন্তত বুদ্ধিমতী হইতে পারতি,
কি করছি সেটা তো কইবা।
কিচ্ছু হইতে পারলি না।
আচ্ছা স্ট্যাম্প পেপার কি নকল দেখেন দি?
কি কয় না, আর না
স্ট্যাম্প নকল না, সিগনেচারও নকল না, সিগনেচারও জেনুইন।
তাইলে ওইসেই তো।
তাইলে তো ঠিকই আছে সব।
তবে
কি তবে কি?
আজকাল থেকে তিন বছর আগে এই বাড়ির সব সম্পত্তি আমি বেচ চালাইছি।
হ্যাঁ?
কার কাছে?
এবার হাতে হারে কি বাস খামো কল্পনা করি নাই।
এই বেটা তুই মুরগির মতো কক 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 কক।
আচ্ছা তিন বছর আগে তো তুমি ছিলে বিদেশ, তুমি বিদেশ থেকে কেমনে জায়গা জমি?
কোথায় এটা?
এই বাড়িতে তোরা ভাড়া থাকস, ভাড়া।
এই বাড়ি না তোমার আসিল, আমরা
কই
হ্যাঁ চপ।
তো ভাড়াও দেই নাই।
এই বাড়িতে একতলা,
কেউ তো ভাড়া চায় না আমার কাছে।
এই বাড়ি আর জায়গা সম্পদ সব বেচা আমি অন্য জায়গায় জায়গা কিনা বাড়ি করছি, তবে এখনো রেস্টই হয় নাই।
হ্যাঁ কোন জায়গায় আব্বা?
কোন জায়গা?
ভাইজান আপনি না আসলে একটা বল
বলদি
কালি বলদ না, আস্তা বলদ।
গাছ বলো তুমি লোক,
বোকা নাম্বার ওয়ান, বোকা নাম্বার ওয়ান।
আমি শালা স্ট্রোকের রুগী, তা তো যা বুঝি আপনি তাও বুঝেন না।
আর এগুলি আছে না, এগুলি বলদ কেলেও ভুল হইব, মাথা মোটা।
সব তালাক। এটা কি লেগে খাওয়া দাওয়া বড় করছেন এইভাবে?
এই আপনি মিয়া বেশি কথা বলবেন না।
এটি না খাওয়া গরু ছাগলটা খাওয়াইতেন কামে লাগতো।
তোমার আব্বারে থামাবা?
এই কিসের তামবে, কিসের তামবে খয়রাতির বাচ্চারা?
এই
এই বান্দির কথা মাথাস তার বাড়ি মেয়ে তোর বাবার মো এরকম এনে খাড়া, এনে খাড়া, একদম পানায় মাইরালাম।
আব্বা দেখছেন?
শালার, এটা আমার বাড়ি, তুই কার সামনে খাড়ায় কথা কস? কার সামনে খাড়ায় কথা কস?
আব্বা তোমার সামনে আমার গায়ে হাত তুলতেছে।
উঠ উঠ ফকিনি বাইরে।
বাপ যেমন বোকা ফোলাটা
ঠিকই আছে।
সুযোগে সৎ ব্যবহার নাকি?
ধর্মীয়
আমি দুবাইতে দোকান নিছি,
হ্যাঁ দুবাই।
ওই দোকান নেওয়ার সময় আমার টাকার দরকার হয়েছিল, যার কারণে এই বাড়ি আর সব সম্পত্তি আমি বেচ চালাইছি।
আমাকে তো একবারও কও নাই।
ওই জায়গা আর বাড়ি করে যে টাকা ছিল ওই টাকা দিয়ে দোকান কিনছি। তো করে কি কমু?
বাটপা।
আব্বা তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই, একদম ঠিক করো নাই কা, বুঝছো? তুমি একবার ঠকাইছো, বেইমানি করছো।
আব্বা ওই অন্য জায়গায় জায়গা জমি নিলেও হিসাবে তো এটা আমাগরই পাওয়ানোর কথা না।
তবে যা কিছু করছিলাম, তোরা তো আমার মাইয়া, আমি মরে গেলে তো তো করে দিয়ে দিতাম,
হ্যাঁ তো এখনো তো দিবাই।
কিন্তু তোরা ভুল করে আলাইছিস, বাপের লগে বেইমানি করছিস,
কি করছি আবার?
আব্বা আসলে এটা তো আমরা নিজেরা করি নাই, আমরা করতে চাই নাই,
বাপের গায়ে হাত তুলছস,
তুলি নাই তো, কইছি
আমরা নিজের ইচ্ছাই করি নাই তো।
শ্বশুর করে দিয়ে আমার মাথার মধ্যে বাঁশ দিয়ে বাড়ি মারছস।
ওটা হ্যার বুদ্ধি, আমার না।
আমি কইছিলাম যে একটা মানুষ বিদেশ তাইছে, মাইরেন না মাইরেন না।
এই যে চুপ, কোনো কথা বলবেন না।
হ্যাঁ ভাইজান আমার এমন করেন না, আমি স্ট্রোকের রুগী ভাইজান।
ওই যে একটা গুতা দিমু, এমনি ব্যাটকে যাবেন, হয়েছে?
ব্যাটকায়ের না বেশি।
অতএব এই যে এতদিন এ বাড়িতে ছিল, ভাড়া দিছে ভাড়া,
ভাড়া তো চাই না কেন?
এটার বাড়ি না খাওয়ার আগে সোজা এখান থেকে বাইরে দিবা।
আব্বা চলো।
আব্বা
বলো চলো লোক
দোষটা আছে না আপনার, বুঝছেন? আপনার লেগে আমরা এই যে
আব্বা আরে দাঁড়াও,
আমরা তো ভুল করছি না, আমরা তোমার মেয়ে, আমাদেরকে ক্ষমা করে দাও। দরকার পড়লে ওই যে
আমরা কই যাবো? হ্যাঁ পায়ে ধরে বাক্সা সব আব্বা।
এই
এটা দিয়ে বাড়ি দাও আমার মাথায়।
পায়ে ধর না
আব্বা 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 ওইটা দিয়ে বাড়ি দাও, তারপর মাফ করে দাও।
তোকে আমি চিনি না, বাইরে। এক একটু আগে না কইছস বাপারে চিনস না,
আব্বা আমরা কই যাবো কও?
না আমি আমি না।
আমি কই নাই ওই জয় কইছি।
বাইরে
আব্বা মাফ করে দাও আব্বা।
বাইরে বাইরে। কোনো বেঈমান আমার সন্তান হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। আমার সন্তান আমার মতো উদার মনের হবে কেমনে এই জিনিসটা চিন্তা করলি যে বাপের কাছ থেকে শ্বশুরের কথা শুনা স্ট্যাম্পে সিগনেচার নিছস? কোন দিকে অভাব দিছিলাম তো করে? খাওয়ায় কষ্ট দিছি, পড়ায় কষ্ট দিছি, যখন যা চাইছস তা দিছি, উচ্চ শিক্ষিত হইছস, পাল্টা হইছস তো।
আব্বা একটা বার সুযোগ দাও।
আল্লাহ রাসুল কইছিল, যার এক মাইয়া তার এক জান্নাত, যার চার মেয়ে তার চারটা জান্নাত। আর এই কারণে জীবনে যা কামাই করছি বেশিরভাগ তো পিছনে ব্যয় করছিলাম। আমার কাছে মনে হইতেছে আমি ভুল করছি।
আব্বা ক্ষমা করে দাও না।
আব্বা আব্বা আমরা ভুল করছি আব্বা, আমাকে ক্ষমা করে দাও আব্বা। আব্বা ক্ষমা করে আব্বা,
আব্বা এবারের মতো মাফ করে দাও
তবে ছাড়, হাত ছাড়, আমার বাপ কবি না।
আব্বা।
হ্যাঁ হাত ছাড়,
আব্বা মাফ করে দাও না আমাকে। আমরা তো তোমার মাইয়া না, নিজেরই তো মাইয়া, আমরা তো সৎ না আব্বা। মাইয়া বলারাই তো ভুল করে।
চুপ। তবে তোকে চার বোনের নামে ফিক্সড ডিপোজিট করছিলাম
একটা একটা
এত কথা বলছে, চুপ থাক।
পাঁচ লাখ টাকা করে, ওইটা তোরা পাবি, এটা আমি এমনি দিয়ে দিব। আর বাকি যা কিছু আছে আমি মৃত্যুর আগে এগুলি মানুষের দান করে দিয়ে দেবো,
কে আব্বা আমরা চাইতে বোন।
আব্বা সব দিও না, আমাকে একটু কিছু দিও।
কিচ্ছু পাবি না।
আমরা কই যাবো
এবার তোরা আসতে পারস, ওই ফিক্সড ডিপোজিটের টাকাটা অনেক টাকা হয়েছে, ওইটার কাগজপত্র বুঝাই দিব, তিন চার দিন পরে আসবা, নিয়ে যেতে পারবা।
আব্বা? এমন করো না
আর কোনো কথা হবে না, একটা কথা বলবা তখন আর কিন্তু মেয়ে পরিচয় দিব না। যাও,
আব্বা শেষবার একটা কথা কই, মাফ করে দিও ভুল করলে।
আর কোনো কথা শুনতে চাই না। বেটা
আব্বা, আরেকবার চিন্তা করে দেখতে পারতেন।
তুই সবচেয়ে খারাপ,
আমি কিছু করি নাই তো।
তুই আমার গালের মধ্যে থাপ্পড় মারছিস, তোর একবারও কি বিবেকে জায়গা নেই যে আমার বাবা যে আমারে দশ মাস দশ দিন আমার মায় পেটে রাখছে, আমারে দুনিয়াতে ভূমিষ্ঠ করছে, আমার জন্য এত কিছু করছে, কেমনে আমার বাপের একটা থাপ্পড় দিব?
আমি জীবনও পারব না।
যাই যাই।
বলো না আলা দুনিয়ার মানুষ, হ্যাঁ কেমন লোকজন। আলা বুড়াটা আমি মনে হচ্ছিলাম একটু চালাক, বুঝ জ্ঞান কিছুটা আছে, আবার আমার লাগেজ লইয়া জানি আল্লাহ জানে।